প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য আমাদের বিভিন্ন ধরনের রাষ্ট্রের ধারণা এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে ছোট্ট ভিডিও দ্বারা 10টি রাষ্ট্র সম্পর্কে ধারণা নিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে রয়েছে গভীর রাষ্ট্র। তো গভীর রাষ্ট্র আসলে কি? মনে রাখতে হবে, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র, তাকে বলা হয় গভীর রাষ্ট্র। এখন আমরা কি এটাই মনে করব যে ইটালির মধ্যে ভ্যাটিকান সিটি রয়েছে, ইটালির মধ্যে সান ম্যারিনো রয়েছে, তাহলে তারা কি গভীর রাষ্ট্র? না, ব্যাপারটা এমন না। গভীর রাষ্ট্র হচ্ছে যখন একটি দেশের আমলারা বা সশস্ত্র বাহিনী বা রাজনৈতিক ব্যক্তিবর্গ বা রাজনৈতিক দল রাষ্ট্রের বাইরে কোনো চিন্তা করে বা রাষ্ট্রের বাহিরে কোনো কাজ করে, অর্থাৎ রাষ্ট্রের প্রবর্তিত আইন কানুনকে অগ্রাহ্য করে তারা তাদের মতো করে চলে বা কাজ করে, তখন তাকে বলা হয় গভীর রাষ্ট্র। তাহলে গভীর রাষ্ট্র আমরা বলেছি রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র, এবং আমি বলেছি যে রাষ্ট্রের সিদ্ধান্তের বাইরে উঠে কোনো আমলা বা রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিবর্গ বা সশস্ত্র বাহিনী রাষ্ট্রের সিদ্ধান্তের বাইরে কোনো কাজ করলে তাকে বলে গভীর রাষ্ট্র। যেমন পাকিস্তান বা মিয়ানমার গভীর রাষ্ট্র, কারণ সেদেশের সেনাবাহিনী, পাকিস্তান বা মিয়ানমারের সেনাবাহিনী কিন্তু তাদের সরকারের সিদ্ধান্তকে ভায়োলেট করে অনেক কিছু করে বসে, ফলে মিয়ানমার বা পাকিস্তান গভীর রাষ্ট্র। এরপরে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ রাষ্ট্র। উপগ্রহ রাষ্ট্র আসলে কি? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখন একটি শক্তিশালী রাষ্ট্রের বলয়ে যখন একটি দুর্বল রাষ্ট্র থাকে তাকে উপগ্রহ রাষ্ট্র বলে। যেমন আমরা লক্ষ্য করে দেখি এই সাবকন্টিনেন্টে ভারত কিন্তু একটা প্রভাব প্রতিপত্তি বিস্তার করার চেষ্টা করে, ভারত বাংলাদেশকে ডমিনেট করার চেষ্টা করে, ভুটানকে ডমিনেট করে বা নেপালকে ডমিনেট করবার চেষ্টা করে। এটা এই সমস্ত বাংলাদেশ হতে পারে বা নেপাল হতে পারে বা ভুটান হতে পারে, তাদেরকে বলা হয় মূলত উপগ্রহ রাষ্ট্র। তার মানে বোঝাতে পেরেছি, একটি শক্তিশালী সামর্থ্যবান রাষ্ট্রের পাশে যখন একটি দুর্বল ধরনের রাষ্ট্র থাকে, সেই রাষ্ট্রগুলোকে কিন্তু বলা হয় উপগ্রহ রাষ্ট্র। এরপরে আমরা দেখতে পাচ্ছি কোয়াসি রাষ্ট্র। কোয়াসি রাষ্ট্রটা কি? আসলে কোয়াসি রাষ্ট্রটি হচ্ছে রাষ্ট্রের মতো দেখতে, কিন্তু সে কি নয়, রাষ্ট্র নয়। মাথায় রাখতে হবে, রাষ্ট্রের মতো দেখতে, রাষ্ট্রের মতো সদৃশ, কিন্তু সে প্রকৃত অর্থে রাষ্ট্র নয়, তাকে কোয়াসি রাষ্ট্র বলে। আসলে এ সমস্ত রাষ্ট্রের সার্বভৌমত্ব অন্য দেশের ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করে। কোয়াসি রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব অন্য দেশের ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করে। হতে পারে হংকং, হতে পারে ম্যাকাও, ঠিক আছে, হতে পারে তাইওয়ান, তাদেরকে মূলত বলা হয় কোয়াসি রাষ্ট্র। তাহলে রাষ্ট্রের মতো দেখতে হলেও তারা প্রকৃত অর্থে কি নয়? তারা প্রকৃত অর্থে রাষ্ট্র নয়। অন্য রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছার উপরে এই রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব নির্ভর করে। ক্ষুদ্র রাষ্ট্র, আমরা কি মনে করি ছোট রাষ্ট্র? ভ্যাটিকান সিটি কি ক্ষুদ্র রাষ্ট্র? না, এখানে ক্ষুদ্র রাষ্ট্র বলা হচ্ছে যে সমস্ত রাষ্ট্রগুলো সামরিক দিক থেকে দুর্বল, তাদেরকে মূলত ক্ষুদ্র রাষ্ট্র বলে অভিহিত করা হয়। তাহলে সামরিক দিকে যারা দুর্বল তাদেরকে ক্ষুদ্র রাষ্ট্র বলে। বৃহৎ রাষ্ট্র, এটাও ভাবা যাবে না আয়তনে বড়, এমনটা বোঝানো হচ্ছে না। যে সমস্ত রাষ্ট্র সামরিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত বলবান, মনে রাখতে হবে সামরিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত বলবান, তাদেরকে বলা হয় বৃহৎ রাষ্ট্র। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা চলে যেতে চাই সংঘর্ষ নিবারক রাষ্ট্রে। সংঘর্ষ নিবারক রাষ্ট্র আসলে কি? আসলে বড় বড় শক্তিশালী দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, সংঘাত হচ্ছে, বিবাদ হচ্ছে। তো এই দুটো দেশের মাঝখানে যদি কোনো নিরপেক্ষ অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্র থাকে, তাকে বলা হয় সংঘর্ষ নিবারক রাষ্ট্র। যেমন আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি এবং বিশেষ করে আমাদের ফ্রান্সের মাঝে বেলজিয়াম ছিল। জার্মানি এবং ফ্রান্সের মাঝে কি ছিল? বেলজিয়াম ছিল। তো সেই বেলজিয়ামকে মূলত বলা যেতে পারে সংঘর্ষ নিবারক রাষ্ট্র। আবার ভারত চীনের মধ্যে সংঘর্ষ হয়, মাঝে ভুটান আছে, নিরপেক্ষ এবং মানে অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্র, তাকেই বলা হচ্ছে সংঘর্ষ নিবারক রাষ্ট্র। এরপরে ব্যর্থ রাষ্ট্র, এটা খুব সিম্পল। যে রাষ্ট্র জনকল্যাণ কাজ করতে পারে না, মানুষের মৌলিক অধিকারের বন্দোবস্ত করতে পারে না, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে না, মূলত তারাই মূলত ব্যর্থ রাষ্ট্র। এবার 8 নাম্বার, তৃতীয় বিশ্বের দেশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় বিশ্বের দেশগুলো বলতে বোঝানো হচ্ছে সমসাময়িক সময়ে যে দেশগুলো অর্থনীতিতে এবং সামরিক শক্তিতে একটু দুর্বল। সমসাময়িক সময় বিশ্বে যে দেশগুলো অর্থনীতি এবং সামরিক শক্তিতে একটু দুর্বল, তাদেরকে বলা হয় তৃতীয় বিশ্বের দেশ। 9 নম্বর আমরা দেখতে পাচ্ছি চতুর্থ বিশ্বের দেশ। আসলে দরিদ্র দেশগুলোকে বলা হয় চতুর্থ বিশ্বের দেশ। মনে থাকবে, দরিদ্র দেশ যেগুলো সেগুলো মূলত চতুর্থ বিশ্বের দেশ। আফ্রিকার অসংখ্য দেশ রয়েছে। 10 নম্বর লাস্ট, জনকল্যাণ রাষ্ট্র। যে রাষ্ট্র মানুষের মৌলিক অধিকার থেকে শুরু করে মানুষের সার্বিক দেখভাল করে, সার্বিক উন্নয়নে কাজ করে, মানব উন্নয়নে কাজ করে, মানব কল্যাণে যে সমস্ত রাষ্ট্র কাজ করে তাদেরকে বলা হয় জনকল্যাণকর রাষ্ট্র। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো ভাইবা বোর্ডে দেখা যায় এই 10টি রাষ্ট্র থেকে প্রশ্ন করে বসে, কিন্তু আমরা আসলে হয়তো বা এটা দ্বারা বুঝতে পেরেছি যে ক্ষুদ্র রাষ্ট্র বললে আমরা ছোট মনে করব, বৃহৎ রাষ্ট্র মনে করলে বড় মনে করব, ব্যাপারটা কিন্তু তা না। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং অবশ্যই এই ক্লাসটি শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন।
সত্যি সত্যি ভাইবা বোর্ডে আপনাদের জন্য খুব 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 সহায়ক হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।